পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার এক বিয়েবাড়িতে যা ঘটল তা রীতিমতো বলিউড সিনেমার চিত্রনাট্যকেও হার মানাবে। বৌভাতের দিনেই বরের বাড়ির সামনে প্রেমিকার নাটকীয় ধর্না, আর তার পরিণতিতে বচসা থেকে হাতাহাতি। এ যেন ছিল এক অপ্রত্যাশিত টুইস্ট। জানা গেছে, এই ঘটনার সূত্রপাত 2021 সালে পাঁশকুড়ার পিতপুরের সঞ্জয় মাইতির সঙ্গে পশ্চিম মেদিনীপুরের দাসপুরের এক কন্যের বিয়ের পাকা কথা হয়। কিন্তু তখন পাত্রী ছিলেন নাবালিকা। তাই ঠিক হয় সে সাবালিকা হলেই বাজবে বিয়ের সানাই। এই দেখাশোনা পর্ব থেকেই নাকি দুজনের মধ্যে প্রেমের বীজ অঙ্কুরিত হয়, যা দ্রুতই গভীর সম্পর্কের রূপ নেয়। কিন্তু এই প্রেমের আড়ালেই নাকি চলছিল এক অন্য খেলা। অভিযোগকারী প্রেমিকার দাবি, সঞ্জয় তাকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে নিজের শখ মেটায়। মেয়েটি যখন বিয়ের উপযুক্ত হয় তখন সে সঞ্জয়কে বারবার বিয়ের কথা বললেও সঞ্জয় নাকি নানা অজুহাত দেখিয়ে কালক্ষেপ করতে থাকে। এরপর নিরুপায় হয়ে মেয়েটি দাসপুর থানা এবং আদালতের শরণাপন্ন হয়। তবে সঞ্জয় সে যাত্রায় জামিন নিয়ে বেরিয়ে আসে। গত মঙ্গলবার যখন সঞ্জয়ের বাড়িতে নববিবাহিত দম্পতির বৌভাতের আয়োজন চলছে, ঠিক তখনই ঘটনাস্থলে আবির্ভাব ঘটে সেই প্রতারিত প্রেমিকার। সে সোজা সঞ্জয়ের পিতপুরের বাড়িতে হাজির হয় এবং শুরু করে নাটকীয় ধর্না। বৌভাতের দিনেই প্রেমিকার এমন আকস্মিক উপস্থিতিতে সঞ্জয়ের পরিবারের সদস্যরা স্তম্ভিত হয়ে যায়। মুহূর্তেই শুরু হয় তুমুল বচসা, আর সেই বচসা দ্রুতই রূপ নেয় রীতিমতো হাতাহাতিতে। বিয়েবাড়ির আনন্দ মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পাঁশকুড়া থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযোগকারিনীকে থানায় নিয়ে যায়। সেখানে সে একটি লিখিত অভিযোগ দায়ের করে তার অধিকার ফিরিয়ে দিতে বলেন। অন্যদিকে এই ঘটনার পর সঞ্জয়ের পরিবার ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি হয়নি। তবে তাদের দাবি, আমার ছেলেকে ফাঁসানোর জন্য এইভাবে চক্রান্ত করছে মেয়েটি।
স্যার, 2021 সালে একটি ছেলের সাথে সঞ্জয় মাইতি, পিঠপুরে বাড়ি, জেলা পূর্ব মেদিনীপুর, পাঁশকুড়া থানা। তো ওনার সাথে হচ্ছে আমার দেখাশোনা হয় 2021 সালে। দেখাশোনা হয়ে যাওয়ার পর বিয়ে টিয়ে ঠিক হয়ে যায়। তারপর আমরা দুজনে ঘুরতে যাই, এমনকি ডেটে টেটে উনি আমাকে অন্য অন্য জায়গায় নিয়ে গেছে, খারাপ সম্পর্ক করেছে আমার সাথে। তো আমি তখন নাবালক ছিলাম। তো আমার সাথে জোর জবরদস্তি করে ওইসব করেছে। করার পরে আমি যখন বললাম 2023 সাল হয়ে গেল, আমার যখন 18 বছর হয়ে যাওয়ার পর আমি ওনাকে বললাম যে চলো তাহলে বিয়ে করে নিই। উনি বলছে না, আমি তোমাকে বিয়ে করতে পারবো নি, আর হচ্ছে আমি পারবো নি তোমাকে বিয়ে করতে। তো কেন, কিসের জন্য আমি জিজ্ঞাসা করলাম, আমাকে কিছুই এসব বলেনি। তো ঘুরতে যাওয়া আমার সাথে মানে স্বামী স্ত্রীর মতো সবই হয়ে গেছে ওর সাথে।
যা হয়ে যাওয়ার পর তো আমি জানতে পারি ওর বাড়িতে যেয়ে যে ও ছেলের বিয়ে হয়েছিল। ছেলে তখন বউ ওর বাড়িতে মানে নাই, তো ঘর করেনি সে। তার সাথেও মানে নির্যাতন, নারী নির্যাতনের কেস চলছিল। কেস চলাকালীনই আমার সাথে দেখাশোনা হয়। দেখাশোনা হয়ে যাওয়ার পর আমাদের এরকম বিয়ে টিয়ে ঠিক হয়ে যাওয়ার পরে তো ও আমার সাথে বেইমানি করে। ওর নামে আমি হচ্ছে ওকে বলেছিলাম যে তুমি তাহলে বাড়িতে আসো 3-4 দিনের মধ্যে, আমি তো হচ্ছে কথা বলতে চাই। তো উনি আসেনি। তো তারপরে আমি হচ্ছে উনি সময় চেয়েছিল, দেওয়ার পরেও উনি আসেনি। তারপরে আমি দাসপুর থানায় কেস করি। কেস করার পরে ওনাকে ধরতে যাই, উনি হচ্ছে বেল নিয়ে নেয়। বেল নিয়ে নেওয়ার পরে আজকে হয়েছে বলতে স্যার, উনি গতকাল বিয়ে করেছে, মানে 2 নম্বর বিয়ে করেছে।
আজকে কি হয়েছে?
আগের বউ চলে গেছে, 2 নম্বরে বিয়ে করছে। তো বিয়ে করার পর আমি যখন যাই জানতে যে তুমি বিয়ে করেছো, আমাকে উনি ধরে মারধর করে, সঞ্জয় মাইতি। মারধর করার পর আমি হচ্ছে ওনার দিকে কিছুই বলিনি, ওনার বাড়ির লোক, আত্মীয় স্বজন, কুটুমজন সবাই মিলে মারধর করেছে। তো
এখন কোথায় এসেছে?
এখন আমি পাঁশকুড়া থানায় আছি। তো
কিছু অভিযোগ টভিযোগ করেছেন?
অভিযোগ করেছি, হ্যাঁ।
কি চাইছেন আপনি?
আমি চাইছি ছেলের শাস্তি পাক, নাহলে আমাকে যেই প্রতিশ্রুতি দিয়ে আমার সাথে এসব করেছে সেই কাজটাই ও করুক, আমাকে বিয়ে করুক। আমি এইটুকুনি কথা বলতে চাই আপনার দিকে, আর কিছু চাইনি আমি।
আপনার নাম?
আমার নাম বৈশাখী সানা।
পূর্ব মেদিনীপুর থেকে ভারত মাহাতো রিপোর্ট, Naya Jamana.